আমাদের দাবি যদি পূরণ না করে আমরা রাজপথ ছাড়বো না।
ছাত্র শিক্ষক সহ 3 কোটি ছাত্রছাত্রীদের ঢাকা অভিমুখী লং মার্চ শুরু হবে।
যতদিন পর্যন্ত না হয় সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান শাটডাউন ঘোষণা করব আমরা।
রক্তার বন্যা বয়ে যাবে। আমরা ঘোষণা নিয়ে বাড়ি যেতে চাই। আমাদের কেন ঘোষণা দেওয়া হচ্ছে না? আমাদের কেন প্রজ্ঞাপন দেওয়া হচ্ছে না?
এক দফা এক দাবি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। শিক্ষকরা কখনো কোনো ঝামেলায় জড়ায় না। আমরা শান্তিপ্রিয় মিছিল করে যদি আমাদের অধিকার আদায় না করতে পারি, তখন আমরা অনেক কিছু ভাববো।
আমরা একটার দিকে যমুনার উদ্দেশ্যে জাতীয় প্রেস ক্লাব থেকে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃকর্মীরা যাচ্ছিল। ইতিমধ্যে আমাদের একটু আগালেই পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা প্রয়োগ করে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি তারা না বুঝে আমরা দুপুর 2টার সময় পুনরায় যমুনা অভিমুখী লং মার্চ পালন করব। আমরা শিক্ষক জাতিকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। বিগত সরকারের সময় আমরা দেখেছি আমাদের নেতাকর্মীদের জেল জুলুম দিয়ে তারা আমাদেরকে হয়রানি রেখে সকল ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করেছে। এবার আর তা হবে না। বৈষম্যহীন বাংলাদেশে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে মেডিকেল ভাতা এবং সরকারি নিয়মে 45% বাসা ভাড়া দিতে হবে। এটি যদি না দেওয়া হয়, আমরা যমুনা অভিমুখে যদি আমাদের কোনোরূপ বাধা প্রয়োগ করা হয়, আগামীকাল থেকে ছাত্র শিক্ষক সহ 3 কোটি ছাত্রছাত্রীদের ঢাকা অভিমুখী লং মার্চ শুরু হবে। তখন কিন্তু সরকারের এই লং মার্চ অভিযোগ কোনোভাবেই ফিরিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ।
সরকারের যে পুলিশ বাহিনী আছে তারা আমাদেরকে একটু বাধা দিচ্ছে, যে বলতেছে যে আপনারা পরিবেশ নষ্ট হবে পরিস্থিতির কারণে আমরা যাচ্ছি না। আর শিক্ষক আমরা যেহেতু শান্তিপূর্ণভাবে আমরা মিটিং মিছিল করতে চাই, তবে আমরা আমাদের দাবিতে একাত্মতা আমরা জাতীয়করণ এক দফা এক দাবি জাতীয়করণ করব, আমরা প্রেস ক্লাবে অবস্থান করব। আর যতদিন পর্যন্ত না হয় সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান শাটডাউন ঘোষণা করব আমরা।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি 1 লাখ টাকা ছাড়ে 8 লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র 7 লাখ টাকায়।
এক দফা এক দাবি, এক দফা এক।
দেশে দেশে সবার সাথে The News.